ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাচ্ছি তুফু কীভাবে রান্না করে। আগে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম তুফু কীভাবে তৈরি করে। আমি প্রথমে শুকনো কর্নফ্লাওয়ারটা তুফুর মধ্যে মাখিয়ে নিচ্ছি। একে একে তেলের মধ্যে দিয়ে দেবো। এক পিঠ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, উল্টে নিচ্ছি। দেখুন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, আমি নামিয়ে নেব। যারা দুধের কোনো জিনিস পছন্দ করে না, পনির টনির, তারা এই তুফু বানিয়ে খেতে পারে। আমি তিনটে ক্যাপসিকাম নিয়েছি, গ্রিন, ইয়েলো আর সবুজ, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আমি রসুনটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এবার আমি তিনটে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, লাল, গ্রিন আর ইয়েলো, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসবে। এর মধ্যে সামান্য একটু লবণ, সোয়া সস দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা তুফুগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি সসের সাথে। এবার আমি টমেটো সসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি যেভাবে বানাচ্ছি সেভাবে আপনারা বানাবেন, পুরো মাংসকে হার মানিয়ে দেবে। এবার আমি দু চামচ চিকেন মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দু চামচ সাদা তিল দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে দিচ্ছি। এই বাটির মাপ করে প্রায় তিন বাটি দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিলাম, ওপর থেকে ধনে পাতাটা দিয়ে দিলাম। আমার একদম তুফুটা রেডি হয়ে গেছে। আমার এই তুফু রেসিপিটা দেখার জন্য আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন কীরকম ভিডিওটা হয়েছে। দেখার জন্য ধন্যবাদ। আর আপনারা বাড়িতে বানিয়ে এটা অবশ্যই খাবেন।